আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মনির হোসেন। এই যে সংসদ ভবনে রাইতে আইছি আচুগা গাড়ি চালাইতে, কিন্তু আপনারা এইসব দৃশ্যগুলো দেখলে আপনাকে হৃদয় ছুঁয়ে যাবে। দেখেন এই যে কিভাবে গাড়ির দেখেন জায়গায় জায়গায় ফুচকার দোকান, জায়গায় জায়গায় চিকেন মিকেন, আপনারা যত স্যুপ মুপ যা কিছু খান এনে রাত্রে দেখেন এত সুন্দর আলো, এত সুন্দর রাস্তাঘাট, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আগের মতো সংসদ ভবন নাই, চোর ডাকাত ছিনতাইকার নাই, আপনি ফ্রি মাইন্ডে চোর ঘুরতে পারবেন ডক্টর ইউনূসের সময়। এই দেখেন এই যে কত সুন্দর সুন্দর গাড়ি, লাখ লাখ কোটি কোটি টাকার গাড়ি এই জায়গায় পার্কিং করে এই ফুচকা খায়, সিগারেট খায়, তারপরে দেখা গেছে অনেক আনন্দ করে। আপনারা যদি না আসেন, এই যে ঈদের ছুটিতে অনেক ভাই বোন আছে, ওই যে দেখেন বাচ্চা ছেলে মেয়ে নিয়ে ঘুরতেছে, ঠিক আছে। বাচ্চা পোলাপাইন বাসায় রাখলে দেখা গেছে একটা কেমন জানি লাগে, তো বাচ্চা পোলাপাইনের একটা স্বাধীনতা আছে, আগের মতো মাঠ মোট নাই। এই জায়গায় নিয়ে আসবেন ঘুরতে। দেখেন কত দোকান, অনেক সুন্দর সুন্দর পোলাপাইনে ঘুরলে দেখা গেছে আলো বাতাস লাগলে তাদের মনও ভালো থাকলো, সব কিছু ভালো। সপ্তাহে একদিন ঘুরতে আসবেন। এই যে সংসদ ভবনের কোনায় এই দেখেন কত দামি দামি লোক, কত ধরনের গাড়ি গুড়ি সব জায়গায় এই জায়গায় আছে। আপনারা যা মনে করেন তাই। যদি ভিডিওটি খারাপ লেগে থাকে কমেন্ট বক্সে লিখে দেবেন, ভালো লাগলো কমেন্ট বক্সে লিখে দিবেন। এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, আমি তো আতঙ্ক হয়ে গেলাম গা, অবাক হয়ে গেলাম গা। যো তো আমার একটা কাজ আছে, তারা তারা আছে, তো আমি চলে যাচ্ছি। দেখেন এই যে ঘোড়ার গাড়ি সব পুরা মেলার মতন, আজও অবাক হয়ে যাবেন। এই সংসদ ভবন আগে ছিল মরা, এখন হলো তাজা। যে আসবেন যেতে মন চাইবো, হ্যাঁ, আর আসতে মন চাইবো না। এই দেখেন কত ধরনের, কিন্তু অবশ্যই পকেটে টাকা নিয়ে আসবেন। এখানে টাকা ছাড়া কোনো কিছু আনন্দ পাবেন না, কারণ সব কিছু অতিরিক্ত দাম বেশি। দশ টাকার জিনিস আপনার পঞ্চাশ টাকা নিব, তাও খায়া মজা পাইবেন। দেখেন কত সুন্দর সুন্দর, দেখেন গার্লফ্রেন্ড মালফ্রেন্ড ঈদের ছুটিতে সবাই বেশিরভাগই এই জায়গায় দেখেন আনন্দ করতেছে, ঠিক আছে। এই জায়গায় একটা সৌন্দর্য জায়গা হয়ে গেছে। এই যে এই যে সংসদ ভবনের দিকে তাকাইলে দিলটা পরিষ্কার হয়ে যাবো গা। আপনি দেখেন চারোদিকে লাইট, আলো, মানুষের উৎসাহ, ভিড়। ঈদের একটা ছুটিতে মানুষ কোন জায়গায় যাইব, আগের মতো মাঠ মাঠ নাই, খেলাধুলার কোনো কিছু নাই। দেখেন কত সুন্দর একটা ভিডিও বানাইছি আমি। তো আমার ক্যামেরা, আমার কম দামের মোবাইল, তাই মনে কিছু করবেন না। যদি আপনাকে দোয়ায় চ্যানেলটা যদি খারাইয়া যায়, তখন আমি দেখা গেছে আপনাকে দোয়ায় ভালো ভালো হ্যাঁ ক্যামেরা শ্যুট করতে পারবো। আপনারা যদি আমার হেল্প করেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বেল বাটন বাজিয়ে রাখেন, কমেন্ট করে জানাবেন অবশ্যই সংসদ ভবনটা কেমন লাগলো। আমি কিন্তু গাড়ি আস্তে আস্তে চালাইতেছি, প্রাইভেট কার আমার গাড়ি, আমি আমার নিজের গাড়ি না, তো আমি মালিকানা গাড়ি ড্রাইভার। তো দেখেন স্যারে এই জায়গায় প্রতিবারই আসে ঘুরতে, এনে স্যুপ খাইতে। এই স্যুপ খাইলে একদিন আপনি মনে রাখবেন যে কি সংসদ ভবনের নতুন নতুন কত ধরনের আয়োজন হচ্ছে।
আশা করি আপনার কাছে ভালো লাগবে। আগে তো রাইতে এমন লাইট জ্বলতো না, কবরস্থানের মতো পড়ে থাকতো এই জায়গাটা। দেখেন এখন কত সুন্দর হয়েছে, কত দামি দামি গাড়ি, কত বড় লোক আসিয়া এই জায়গায় সবাই মিলে আনন্দ উৎসব করে। কেউ যদি ঘোরা জায়গা না থাকে তাহলে এই জিয়া উদ্যানে, জিয়া উদ্যানের পাশে সংসদ ভবনে আসবেন, অনেক আনন্দ হবে। দেখেন।
যদি আপনারা এই জায়গায় না ঘুরতে আসেন তাহলে এই সব দোকানপাট ঘুরবো কেরা? কারণ অবশ্যই ঘুরতে আসবেন, ঘুরতে আসার একটা আনন্দ উৎসবই আলাদা। তার কারণ এখন বাংলাদেশে এরকম কোনো জায়গা নাই, খেলাধুলার মাঠ নাই, কিছু নাই। সবারে নিয়ে ঘুরতে আসলে কি হয় জানেন, সবার মন ভালো থাকে। পরিবার পরিজন নিয়ে, ছেলে মেয়ে বাচ্চা বউ পোলাপান সবারে নিয়ে ঘুরতে আসবেন। আসার উদ্দেশ্য হইল এইটাই, সবার মন ভালো থাকবে, উৎসবও থাকবে ইনশাল্লাহ। আল্লাহ রহমতে আপনাদের মাধ্যমে আমার কম দামি মোবাইল, আমি একজন সিএনজি চালক, ঠিক আছে, সিএনজি চালাই, আমার দামি মোবাইল না, অল্প দামের মোবাইল। আপনাদের উসিলায় যদি আল্লাহ কোনোদিন আমরা দিন দেয় তাহলে দামি মোবাইল নিতে পারলে আরও ক্লিয়ার হইব ভিডিওটা। কিন্তু এখন আমি খুব অসহায় গরিব মানুষ, এই হিসাবে মনে করেন কি কম।